টানা বর্ষণে বাঁকুড়া হিড়বাঁধ ব্লকের বনকাটা গ্রামে তিন কিলোমিটার রাস্তা চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। রাস্তা এখন যেন ছোটখাটো পুকুরে পরিণত হয়েছে। গাড়ি তো ঢোকেই না, বরং টোটো ঠেলে পারাপার করে চলছে এই রাস্তায়। মুমূর্ষু রোগীকে সময় মতো পরিষেবা দেওয়া যাচ্ছে না, স্কুল পড়ুয়ারা স্কুলে যেতে পারছে না, জনজীবন স্তব্ধ হয়ে পড়েছে ওই রাস্তার উপর চলাচল করা গ্রামবাসীদের। তাই ক্ষোভে দুঃখে বাধ্য হয়ে পথ অবরোধে নামলেন গ্রামের কচিকাঁচা থেকে মহিলারা। তাদের দাবি, অবিলম্বে যাতায়াতের উপযোগী করা হোক এই রাস্তা।
এখানে রাস্তা, এই রাস্তায় পারাপার মানে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে, মৃত্যুও হয়ে যেতে পারে, পাল্টি হয়ে যেতে পারে, চাকা ঠুকে যাচ্ছে পুরো একদম। এমন একটা পরিস্থিতি যে এই রাস্তায় কোনো মানে আমাদের এখানে এত টোটো আছে, টোটো কেউ টোটো আসতে চায় না, চার চাকা গাড়ি আসতে চায় না এবং অন্য অন্য গাড়িও আসতে চায় না। এমনকি আমাদের এই গ্রামে এই যে এই গ্রাম দুটো এত অসুবিধা, তালগোড়া এবং বনকাটা, যে এরা মানে সমস্ত কিছু এদের প্রয়োজন তো এই রাস্তাটার উপর দিয়েই করতে হয়। হাট বাজার, স্কুল।
করলেন।
আমি তো শুধুমাত্র ওই লোকগুলোর মুখ চাই বলে দেখি, চেষ্টা করি দেখি যদি কোনো রকমভাবে যাওয়া যায় আর কি। আমি আজ দীর্ঘদিন গাড়ি চালাই, এই হিসাবে আসা আর কি। নতুন।
নেই, রাস্তা নাই। ওই রাস্তাটা আমরা যাতায়াত করতে পারছি নি। ওই যে কিছু ছেলের অসুবিধা হলে তাহলেও ডাক্তার ঘর নিয়ে যেতে পারছি নি। কোনো কি বলে বাচ্চার ইয়া হলে এই কি বলে হাঁটি যাতায়াত করছিলাম যে সেটাও এখন পাচ্ছি নি। কেন? কেন কাদার জন্য জল কাদা জুতা চটি পরেও যেতে পারছি নি।
রাস্তার অসুবিধা, ছেলে পেলে কি বলে স্কুল যেতে পারছে না আষাঢ় মাসের থেকে, কোন ডাক্তার ঘর যাওয়া যাচ্ছে না, রেশন আসছে না, কোন রোগী অসুস্থ হলে কি বলে ডাক্তার ঘর পৌঁছাতে পারছি না, কোন গাড়ি আসছে না গ্রামকে, আমরা নিজেরা হাঁটি যাতায়াত করতে লাগছি, তার জন্য আমরা রাস্তার জন্য অবরোধ করছি।
পাঁচ বছর ধরে, চার পাঁচ বছর ধরে আমরা এইভাবে চলাচল করছি। বর্ষার দিনে আমাদের খুব কষ্ট। আর এই তো দেখছেন রাস্তাটা হাতিরামপুর থেকে প্রায় কেলনপাড়া যতটা আছে তালগোড়ার কাছাকাছি, তার দেড় কিলোমিটার হবে।
হুম রাস্তাটা তাই
প্রশাসনকে জানানো হয়েছে বলতে প্রধান আর জানানো হয়েছে।
কোন ব্লক আপনাদের এটা?
এটা আমাদের হিড়বাঁধ ব্লক,
হিড়বাঁধ ব্লকের কোন পঞ্চায়েত?
হাতিরাম বহড়ামুড়ি গ্রাম পঞ্চায়েত।
বহড়ামুড়ি।
ওরা বলছে হবে হবে হবে, দীর্ঘদিন ধরেই বলছে হবে, না বলে না কখনো।
বর্ষা।
রাস্তায় যে অসুবিধা, এই অসুবিধার কারণে আমরা আজ বাধ্য হয়েছি আন্দোলন করতে। অনেকবার শুনে গেছি ইলেকশনে ইলেকশনে এলেই বলে রাস্তা হবে, হ্যাঁ তোমাদের রাস্তা আমরা পাঠিয়েছি, রাস্তার কাজ শুরু হবে, কিন্তু রাস্তার কোনো কাজ শুরু হয়নি।
তো আমি লোকাল বিডিও বা প্রধানের সাথে যোগাযোগ করে যে দ্রুততার সঙ্গে কি করে রাস্তাটা সংস্কার করা যায় সেটার জন্য আমি দেখব যে কিভাবে তাদের এখন সদ্য অন্তত চলাচলের মতন, তারপর পরে আমি ঢালাই বা পিচের কিছু ব্যবস্থা করে দেব। তৃণমূলের সরকার আসার পর যে উন্নয়নটা হচ্ছে, আমরাও বাঁকুড়া জেলা পরিষদ থেকে যে সকল কাজ করছি গ্রামাঞ্চলে, সেটা আপনারা দেখতে পাবেন গ্রামগুলোতে গেলে যে কতখানি কাজ হচ্ছে। গ্রামাঞ্চলে মানুষের কাজ হচ্ছে বলে তাদের চাহিদা যে আমাদের এই রাস্তাটা হোক ওইটা হোক, তাদের আরো পাশেরটা হচ্ছে বলে আরো তাদের তাদের আরো সাইডের রাস্তাটা তারা চাইছে। তো আমরা সেগুলো করার জন্য মানে নিজেরাও আগ্রহী যে যতটা আমরা সাধারণ মানুষকে পরিষেবা দিতে পারবো, এলাকার উন্নয়নটা করতে পারবো, সেই চেষ্টাতেও আমরা আছি।
এই গ্রামে যে ঘটনা ঘটেছে এটা কিছু বলতে পারবেন কেন এটা হলো না কিছু?
আমি তো বললাম আমার নজরে ছিল না, আমার নলেজেই ছিল না, আপনাদের মারফত জানতে পারলাম। যেহেতু জানলাম বিষয়টি নিয়ে যত তাড়াতাড়ি পারবো বিডিওর সাথে যোগাযোগ করে, প্রধানের সাথে যোগাযোগ করে এই রাস্তাটা মেরামতের কিছু ব্যবস্থা করব।
দেখুন, আমরা দেখিয়েছি এই হাতিরামপুর থেকে বনকাটা টু তালগোড়া পনেরো থেকে কুড়ি বছর রাস্তার কোনো উন্নয়নের কাজ হয়নি। এখানে আমরা দেখেছি পঞ্চায়েত আছে তৃণমূলের, পঞ্চায়েত সমিতি আছে তৃণমূলের, কিন্তু এদের কাটমানি খেতেই ব্যস্ত। এরা মানুষের জনগণকে দিকে দেখেনি। এরা রাস্তাটা দীর্ঘদিন ধরে যেভাবে বেহাল দশা হয়ে আছে, ওখানে মানুষের চলাফেরা তো দূরের কথা, মানুষ যেতে গেলে নিজেদের বিপদে পড়ে যাচ্ছে, অসুবিধা হচ্ছে নিজেদের মধ্যে। তো সেই জায়গাতে মানুষের বিপদ ঘটতেই পারে, কিন্তু এখানে তৃণমূলের যেহেতু পঞ্চায়েত আছে, উন্নয়ন তো করেনি এরা। তো আমার মনে হয় যদি এরকম চলতে থাকে, আমরা জনগণকে নিয়ে আগামী দিন আমরা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন করব, আমরা পথে বসবো, আমরা রাস্তায় বসে রাস্তা অবরোধ করে আমরা তার প্রতিবাদ জানাবো।
ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।